আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলেই হয়তো জানেন ইদানিং শরীফ ওসমান হাদি অসুস্থ। আসলে ফেসবুকে ঢুকেই মাথা নষ্ট হয়ে গেছে, এটা কিভাবে সম্ভব হলো? যখনই দেখেন ফেসবুকে রিফ্রেশ দিলেই শুধু এই খবরই আসছে, এই খবরই আসছে, কিন্তু কোনো খবর আমরা বিশ্বাস করতে পারছি না। বিশ্বাস করতে হবে জানি, মেনে নেওয়া আমাদের এটা মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নাই, কিন্তু আসলে এটা কোনোভাবেই মেনে নিতে পারছি না আমরা। এই যে ইন্না লিল্লাহ, সব জায়গায় তারই খবর চলতেছে। প্রিয় ভিউয়ার্স, এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব না, এটা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব না। সবাই পোস্ট করতেছে, আমাদের মেনে নিতেই হবে আমরা জানি, কিন্তু এটা মেনে নিতে পারতেছি না, কোনোভাবেই মেনে নিতে পারতেছি না আমরা। আমরা সকলেই দোয়া করি, সকলেই দোয়া করি আল্লাহ যেন আবার একটি আমাদের মাঝে খবর এনে দেয় শরীফ ওসমান হাদি বেঁচে আছেন, আবার যেন এরকম একটি খবর আমরা পাই। আল্লাহ শরীফ ওসমান হাদিকে আমাদের মাঝে ফিরিয়ে দেন। দেখেন আমরা যত রিফ্রেশ দিচ্ছি ততই সেই খবরই দেখছি যে শরীফ ওসমান হাদি আর দুনিয়াতে নেই, আর দুনিয়াতে নেই। আল্লাহ তাকে আমার তাদের তাকে আমাদের মাঝে ফিরিয়ে দিন আল্লাহ। আল্লাহ বিদেশ থেকেই তো খবর এসেছে আল্লাহ, আল্লাহ এই খবরটা যেন মিথ্যা হয়, আল্লাহ খবরটা যেন মিথ্যা হয়, আল্লাহ এই খবরটা যেন মিথ্যা হয়, আল্লাহ এই খবরটা যেন মিথ্যা হয়, আল্লাহ এই খবরটা যেন মিথ্যা হয়।